উঠতে যাবে না তাড়াতাড়ি। মাম্মাম
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো আগস্ট মাসের দুই তারিখ আর বারটি হচ্ছে শনিবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল নটা মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো সকালবেলায় রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, আর এখন আমি এই বাজারগুলো নামিয়ে রাখছি। এগুলো সবজি বাজার না, মুদিখানা বাজার নিয়ে এসেছে, তো ভাবলাম এখন ঠিকঠাক করে রাখি জিনিসগুলো। আর মাম্মাম এখনও ঘুম থেকে ওঠেনি, ভেবেছি এই জিনিসগুলো আগে ঠিকঠাক করে রাখি, তারপর ওর কাছে যাব। তো এদিকে দেখো মুসুর ডাল নিয়ে এসেছে, মুগ ডাল এনেছে, তারপর মটর ডাল নিয়ে এসেছে, আর এদিকে জিরা নিয়ে এসেছে, আর চিনিও এনেছে। তো আমাদের বাড়িতে এখন জানো তো মুসুর ডালটা তেমনভাবে খাওয়া হয় না, শুধুমাত্র আমি আদিশ্রীকে খাওয়াই, সেই জন্যই নিয়ে এসেছে। আর এদিকে দেশি মুড়ি নিয়ে এসেছে। তো যাই হোক, জিনিসগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এগুলো আমি এখন ঠিকঠাক করে রাখবো। আর সঙ্গে মাছও নিয়ে এসেছে, সেগুলো এখন আমি নামিয়ে রাখছি, একটু ফ্রিজের মধ্যে রেখে দেব, বাইরে রাখলে আবার নষ্ট হয়ে যাবে। আর কি বলতো, এখন তো পরিষ্কার করছি না, একটু বাদেই পরিষ্কার করব, মামামকে খাইয়ে দাইয়ে তারপর। তো এদিকে কলাও নিয়ে এসেছে। তো আমি এখন সমস্ত জিনিস গুছিয়ে রেখে এখন আসলাম আমাদের রুমে, আর এসে মাম্মামকে ডাকছি। তো ওর এখনো ঘুম ভাঙছেই না, তো নটার বেশি বাজে। তো আমি ওকে ডাকতে এসেছি, মাম্মাম ঘুম থেকে ওঠো। তো এখন যদি না ওঠো তাহলে কখন উঠবে আর খাবেই বা কখন?
ওঠো, নটা বাজে মা।
তো আমার মেয়ের একটা অভ্যাস হয়েছে জানো তো, ওই সকাল নটার পরে ঘুম থেকে ওঠে আর খেতে খেতে বেশ অনেকটাই দেরি হয়ে যায়।
বাপি চলে গেল,
তো কি আর করবো বলো, এখনো পর্যন্ত স্কুলে পড়ে না বা এখনো পড়াশোনা তেমনভাবে শুরু হয়নি, সেই জন্য একটু দেরি করেই ওঠে।
বাপি চলে গেল।
আর ওর বাপি একটু দেরি করে ঘুম থেকে ওঠে জন্যই আদিশ্রীর ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। তো যাই হোক, চলো এখন মেয়েকে আমি ডাকি। তবে প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো রেগে যাচ্ছিল, ওকে বারবার ডাকছিলাম জন্য।
আর এদিকে এই ব্রাশটা নতুনই নিয়ে এসেছে, তোমাদের একটু দেখালাম, তবে এই ব্রাশটা দিয়েই আজকে আমি ভেবেছি ব্রাশ করাবো। যাই হোক, আদিশ্রীকে আমি চোখ মুখ ধুইয়ে দিয়েছি। যেহেতু অনেকটা দেরি করেই ঘুম থেকে ওঠে, সেহেতু এই সমস্ত কাজকর্ম করতে অনেকটা দেরি হয়ে যায়। তারপর তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারি না। তারপর কি আর করব, ওর খাবারে চলে আসি সোজা। আর এদিকে কর্নফ্লেক্স আমি অনেক আগেই একটু ভিজিয়ে রেখেছিলাম, তো দেখো একদমই সফট হয়ে গেছে। আর এর মধ্যে কোনো কিছুই অ্যাড করব না, এইভাবেই মেয়েকে খাইয়ে দিয়েছি। আর আজকে আমার শ্বশুরমশাই তো ইলিশ মাছ নিয়ে এসেছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়িতে প্রত্যেক দিনই প্রত্যেক দিনই প্রায় এই ছোট টাইপের মাছ আনবেই, আমার শ্বশুর মশাইয়ের খুবই পছন্দ, সেই জন্যই নিয়ে আসে। যাই হোক, মাছ কেটে কুটে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঢেকে আমি ফ্রিজের মধ্যে রেখে এসেছি। আর এদিকে এখন আমি রেডি হতে এসেছি। এখন আমি স্নানটা করে এসেছি, তো এখন রেডি হয়েই যে বাকি কাজকর্মগুলো আছে সেইগুলো করব। গতকালকেও তোমাদের সঙ্গে আমি ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি, এখন জানো তো বড্ড সময়ের অভাব, তো এখন না আমি সেইভাবে মানে সব কিছু মানিয়ে গুছিয়ে উঠতে পারছি না, প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে। সেই সঙ্গে নিজের শরীরটাও তো তেমন একটা ভালো নেই, সেই জন্য না হয় না। তো আমি আবার কি বলতো একটু রেস্ট নিচ্ছি বিকালের দিকে। তোমাদের দাদাভাইও আমাকে একটু বকাঝকা করে যে একটু রেস্ট নাও, তাহলে শরীরটাও ভালো থাকবে। তো সেই জন্য একটু রেস্ট নিয়েছিলাম, সেই জন্য না ব্লগ ভিডিওগুলো তেমনভাবে শেয়ার করতে পারছি না। আর আমি তোমাদের তো জানিয়েছি যে প্রত্যেক দিন না হোক একদিন বাদে একদিন ব্লগ শেয়ার করব। তো আমি মাঝে মধ্যে ভাবি এখনই আমি ব্লগগুলো ঠিকঠাক করে মেনটেন করতে পারছি না, মানে দিতে পারছি না চ্যানেলে প্রত্যেক দিন। তো আমার মেয়ে যখন পড়াশোনা শিখবে তখন তো ওর পেছনে আরও অনেক সময় দিতে হবে, তখন আমি কিভাবে এই চ্যানেলটাকে চালিয়ে নিয়ে যাব সেটাই ভাবছি, বিশেষ করে ব্লগটা কিভাবে করব। এটা ভেবেই মাঝে মধ্যে একটু কেমন লাগে। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করলাম। আর এদিকে বিছানাটা এখন আমি তুলে নিচ্ছি। প্রত্যেক দিনই নিয়ম করে বলতে পারো আমার বিছানাটা তুলতে অনেকটা বেশি দেরি হয়ে যায়। দেরি হওয়ার একটাই কারণ হচ্ছে আমার মেয়ে দেরি করে ঘুম থেকে ওঠে, সেই জন্যই, না হলে আলাদা কোনো কারণ নেই। তো এই যে এখন বিছানাটা তুলে নিচ্ছি, মানে তুলে নিয়েছি আর কি, এখন সুন্দরভাবে সাজিয়ে রাখছি। তো আমার স্নানটাও হয়ে গেছে, আর এখন আবার নিচে গিয়ে ঠাকুর পুজো করতে হবে। তো এখন একটা সমস্যা হয়েছে জানো তো, আমার তো ওই যে দোতলার ঘরে ঠাকুর ঘর করে দিয়েছে তোমাদের দাদা ভাই। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে ঠাকুর ঘরটা তো করেছো, ঠাকুরের মঞ্চটাও করেছো, তাহলে একটু কাজ বাকি আছে, সেই কাজগুলো করে দিলে তো আমি ঠাকুরটা এখানে নিয়ে আসতে পারতাম।
তারপর পুজো করতে পারতাম, কিন্তু সেটা কবে আবার ঠিক করবে কে জানে। তো সেই জন্যই মানে আমরা ঘরে এসেছি আর ঠাকুর ঘর তৈরি করে রেখেছি, সে মানে সেখানে ঠাকুর বসাতে পারছি না, সেটাই মানে ভেবে মনের মধ্যে কেমন একটা লাগছে আর কি। আর এদিকে চলে এসেছি এখন রান্নাঘরে, আমার মেয়েকে একটা ডিম সিদ্ধ খাওয়াবো। যখন আমি ওপরে রেডি হতে গিয়েছিলাম তখন আমি এই ডিমটা ওভেনে বসিয়ে দিয়ে গেছিলাম। তো নিচে এসে দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে। তবে উপর থেকে এসেই সোজা আমি ঠাকুর পুজো করেছি, তারপর রান্নাঘরে এসে ডিমের খোসাটা এখন ছাড়িয়ে নিলাম। আর আদিশ্রীকে খাইয়ে দেব, আদিশ্রীকে আবার স্নান করাতে হবে যেহেতু। আর এখন জানো তো প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, তবুও মানে আগের তুলনায় অতটা হচ্ছে না, এখন হয়তো সারাদিনে দুবার হয় এরকম আর কি। তো অনেক দিন ধরেই ভাবছি, অনেক দিন ধরেই ভাবছি যে বাজারে যাব, একটু কেনাকাটা করব আর কি, নিজের জন্য কিছু কিনতে হবে সেই জন্যই। তো বাজারে যাব কি আর, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রায় আড়াই মাস ধরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমি বেরোতেই পারছি না। সময় বের করতে পারছি কিন্তু এই বৃষ্টির জন্য বেরোতে পারছি না। আর এদিকে দেখো আমার লক্ষ্মী ছানাকে ডিম সিদ্ধ খেতে দিয়েছিলাম, তবে ও খায়নি, হাতে ধরে আমি ওকে খাইয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি স্নান করাতে। তোমাদের একটা কথা আমি মাঝে মধ্যে বলে থাকি, আমার মেয়েকে আমি ফিল্টারের জল করে স্নান করাই। তো আজকে দেখো ট্যাপ কল থেকে জল নিয়ে এসেছি, কেমন হলদেটে জল, ওই জন্য ভালো লাগে না। তো আজকে ফিল্টার থেকে জল বের করা হয়নি, আর বের করতেও অনেকটা সময় লাগে, প্রায় আধ ঘন্টা লেগে যায়। সেজন্য ভাবলাম আজকে আর বের করব না, তাহলে এই ট্যাঙ্কির জলটা দিয়েই স্নান করিয়ে দিই। আর আজকে সরকারি জলও আসেনি এখনো পর্যন্ত, মানে দুটো নাগাদ আসে, সকালের দিকে আসে, মানে সকাল এগারোটা কি দশটার দিকে আসে, আর বেলা দুটোর দিকে আসে। তো আজকে আর জল তুলে রাখা হয়নি জন্য এই জল দিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর দেখো বাইরের পরিবেশটা কেমন মেঘলা রয়েছে। আর এখন দেখো আমি রেডি হয়ে নিয়েছি, তোমাদের জানিয়েছি আমি একটু বাজার যাব। তো মামামকে এদিকে আমি রেডি করিয়ে দিচ্ছি। তো দুজনে বাজার যাব, কতদিন পরে যে যাব তার কোনো ঠিক নেই। ভেবেছি নিজের জন্য কিছু ড্রেস নেব, অনেক দিন ধরেই ভেবে রেখেছি যে একটা থ্রি পিস কিনবো। তো আমি বেশিরভাগ শাড়িই কিনি, কিন্তু এখন জানো তো মনটা একটু অন্যরকম হয়েছে। এখন যেহেতু ব্লগ করি, এখন মনে হয় যে শাড়ির পরিমাণ একটু কম কিনবো, এখন থ্রি পিস বা কুর্তি এই টাইপের পোশাকগুলো একটু বেশি কিনবো। তাহলে কি হয় আমার একটু সুবিধা হয়। ধরো এই যে মাম্মাম ছোট, শাড়ি পরতেও অনেকটা সময় লেগে যায়, সেই জন্য একটু চুড়িদার বা থ্রি পিস বা টু পিস কিনলে আমার খুব সুবিধা হয়। সেই জন্য এখন থেকে এই সমস্ত পোশাকই কিনবো।
তো সেই জন্য মনে মনে ভেবেছি যে দেখি আগে যাই তো কি হয়। তারপর একটা জুতো দেখে এসেছিলাম একটা জুতোর দোকানে। তো অনেক দিন আগে আমি যখন দীঘাতে যাব তখন জুতো কিনতে গিয়েছিলাম ওই দোকানে। তো আমার একটা জুতো দেখে খুব পছন্দ হয়েছিল, কিন্তু তখন আমার হাতে টাকা ছিল না, তো সেই জন্য আমি কিনতে পারিনি, না হলে কিনেই নিয়ে আসতাম। আর কি বলতো, আমি বলেও আসিনি যে দাদা এই জুতো জোড়া রেখে দাও, আমি পরে এসে নিয়ে যাব, সেটাও বলে আসিনি, সেই জন্যই সমস্যাটা হয়েছে।
মাম্মাম, তোমাকে রেডি করানো হয়ে গেছে মা? কোথায় যাবে? বাপির কাছে? তাই আমরা বাজার যাব, আমি যাব, মাম্মাম সোনা যাবে। এই যে মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি, তো এখন যাবে। তো হাতে একটু ক্রিম নিয়েছে, এখন গায়ে মাখছে, তাই তো মা? আমা এদিকে তাকাও তো, তোমাকে খুব সুন্দর লাগছে মা। শুয়ে পড়ছো? শুয়ে পড়তে হয় মা? হ্যাঁ চলো।
এখন আপাতত বৃষ্টি পড়ছে না, সেই জন্য ঝটপট করে বেরোতে হবে। আমার মেয়ে তো পুরোপুরি রেডি হয়ে গেছে, আর প্রচণ্ড পরিমাণে ঘেমেও যাচ্ছি। আর চলো একদমই সময় নষ্ট করব না, আর এখনই বেরোবো। দেখি আবার দোকানে গিয়ে কি পছন্দ হয় কি না হয়। তবে পুজো সামনেই চলে এসেছে, তবে আগে গিয়ে দেখি কেমন কালেকশন আছে, যদি পছন্দ হয় তাহলে অবশ্যই নিয়ে আসবো। আর এদিকে দেখো আমার মাম্মামের মুখের ভঙ্গি দেখো, এমন অঙ্গভঙ্গি করে মাঝে মধ্যে, কি আর বলবো, হাসি পায় মাঝে মধ্যে। তো চলো এখন যাওয়া যাক। তো চলে এসেছি এখন রাস্তায়, আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এখন বৃষ্টি নেই, একটু হালকা রোদ বেরিয়েছে, আর এখন যাচ্ছি। তো দেখো আমি একটা ভালো জুতো পরে আসবো, সেটাও পরে আসতে পারিনি। ভেবেছি বৃষ্টি আসে যদি তাহলে ভিজে যাবে, কাদার মধ্যে দিয়ে যাব, তো সেইভাবেই এসেছি। আর এদিকে মামামকে সঙ্গে নিয়েই আমি চলে এসেছি জামা কাপড়ের দোকানে। এখানে শুধু মেয়েদেরই কালেকশন, তো আমি থ্রি পিস দেখাতে বলেছিলাম, তো এগুলো দেখাচ্ছিল, তো এইগুলোই রয়েছে। তবে আমি একটু বলেছিলাম একটু কালারফুল দেখাতে, তো এখন তো অনেক রকমের কালার আছে, তো সেগুলো আমি দেখাতে বলছিলাম, মানে একটু ব্রাইট কালার হবে, কিন্তু এই কালারগুলো একদমই হালকা হালকা কালার, সেজন্য আমার অতটা পরিমাণে পছন্দ হচ্ছিল না। আবার বলছিলাম যে দেখাতে কয়েকটা কালেকশান, আর আমি তো এক্সেল পরি, সেজন্য এই কটাই কালেকশান রয়েছে। আবার ডবল এক্সেলের অনেক ভালো ভালো কালেকশান রয়েছে। তো পরে আবার কি মনে মনে ভাবছিলাম যে তাহলে সামনে পুজো তো আর বেশি দিন নেই, তাহলে পরে না হয় আসবো, আর তখন তো অনেক ভালো ভালো কালেকশান আসবে, তখন না হয় দেখবো। আর এই যে দেখো এই জিনিসগুলো যে খারাপ এমন না, জিনিসগুলো খুবই ভালো, কিন্তু আমি চাইছিলাম একটু ব্রাইট কালার হবে সেটাই। তো এদিকে এই এখন মনে হচ্ছে যে হলুদ কালারটা খুব ভালো লাগছে, কিন্তু হলুদ কালারটা একদমই মানে কি বলবো একদমই হালকা হলুদ হয় না সেরকম টাইপের। আর এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেস না কি বললো, যাই হোক পাকিস্তানি সালোয়ার, তো আমি অতটা পছন্দ করিনি। আর এদিকে এইগুলো দেখছিলাম, এগুলো হচ্ছে বিচিত্রা সিল্কের ওপরে, আহ, এগুলো থ্রি পিস। তো এই কালার দুটোই রয়েছে, একটা সবুজ কালার আর একটা লাল কালারের। তো যাই হোক, এ দুটোর মধ্যে একটা আমার পছন্দ হচ্ছিল, পরে আবার কি ভেবে নেওয়া হয়নি। তো যাই হোক, এই যে এখন আমরা এখান থেকে যাব অন্য দোকানে, মানে জুতোর দোকানে যাব। সত্যি কথা বলতে বাড়ির থেকে বেরিয়েছি, মনে একটা চিন্তা নিয়ে বেরিয়েছিলাম যে একটা থ্রি পিস কিনবই, কিন্তু সেটার হলো না, পছন্দ হয়নি। তারপর জুতোর দোকানে এসে দেখলাম সেই জুতোটা বিক্রি হয়ে গেছে। তো আমাকে বলল যে আরও দশ দিন মতো ওয়েট করতে হবে, তারপর পাবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে দশ দিন বাদেই আসবো। আর এদিকে চলে এসেছি এখন স্টেশনারি দোকানে। আর এখানে এসে আমি জিনিসগুলো নিয়ে নিলাম। আর এখন আমরা তিনজনে মিলে যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়িতে এসেই এখন ঝটপট করে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, আর ফ্রেশ হয়েই এখন মেয়ের খাবারটাও রেডি করে নিয়েছি। আর আজকে দুপুরবেলায় আমার মামামের জন্য কচুমুখী আর ইলিশ মাছ দিয়ে তরকারি হয়েছে। তো আমার শ্বশুরমশাই ইলিশ মাছ নিয়ে এসেছিল। আর এই যে এখন আমি ভাতটা রেডি করে নিচ্ছি, তারপর আমার মেয়েকে খাইয়ে দেব। তো ওকে খাইয়ে আবার ঘুম পাড়াতে হবে। আমার মেয়ে সেই বিকালবেলায় ঘুমিয়েছে আর ঘুম থেকে উঠেছে সন্ধ্যা সাতটার দিকে। আর এদিকে দেখলাম যে ও ওয়ার্ড্রপ থেকে, মানে টিভির যে ইউনিটটা রয়েছে সেখানে একটা সেলফ আছে, আমার লিপস্টিক ছিল, ও চেয়ার পেতে সে লিপস্টিকটা পেরেছে আর এইভাবে ঠোঁটে লাগিয়েছে, আবার এদিকে এই জানলার কাছেও লাগিয়েছে। তো দেখো ওর সাজুগুজু করতে যে কি ভালো লাগে, বিশেষ করে আমি যখন সাজুগুজু করি তখন সেগুলো দেখে, মানে খুব ভালো করে দেখে যে মা কি করে কোথায় কি নিচ্ছে। তারপর আমি যখন থাকি না তখন ও নিজে নিজে জিনিসগুলো বের করে নেয়। তোমাদের দাদাভাই তারপর আমার সমস্ত জিনিসগুলো আমার যে ড্রেসিং টেবিল রয়েছে সেখানে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে একদম ওপরের দিকে। তো বললো ও আর হাতের নাগালে পাবে না জিনিসগুলো, আর তুমি যখন ইউজ করবে আর জিনিসগুলো উপরের দিকে রাখবে যাতে ওর হাতের নাগালের বাইরে থাকে। তো এদিকে মামাম সোনা এখন খেলা করছে ওর বাপির সঙ্গে। আর এখন রাত আটটা বাজে আর আমি চলে এসেছি রান্না করতে, রুটি বানাচ্ছি আর এদিকে কাউ মিল্ক জাল দিয়ে নিচ্ছি। আর আরেকটা কথা কি জানো তো, মামামকে আজকে রাত্রেবেলায় আমি ভাত খাওয়াবো, মানে দুধ ভাত খাওয়াবো। আমি প্রত্যেক দিন পৌনে আটটা থেকে আটটার মধ্যেই রাতের রান্না বান্না করতে আসি, আর নটার আগেই আমার রান্না কমপ্লিট হয়ে যায়। আর মামামকে সাড়ে নটার মধ্যেই আমি খাইয়ে দিই, কোনোদিন নটার মধ্যেও খাওয়ানো হয়ে যায়, মানে নটা পনেরো কুড়ি বেজে যায়। তো যাই হোক, এদিকে দেখো আমি রুটিও বানিয়ে নিয়েছি আর মেয়ের খাবারটাও এখন রেডি করব। মানে আমার রান্নাটা শেষ হওয়ার পর পরই আমার মেয়ের খাবারটাও আমি রেডি করে নিই আর ওকে আমি ঝটপট করে খাইয়ে দিই। আর আজকে রাতের বেলায় মামামকে আমি আলু সেদ্ধ ভাত আর এদিকে কাউ মিল্ক দিয়ে খাইয়ে দেবো। আর চলো বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় নয়, এখানেই শেষ করব। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা!